তো বন্ধুরা, রথবাড়ি ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে আছি আর আপনাদের একটা জিনিস দেখাতে চাইছি। দেখুন,
এখন রাত দশটা বাজে আর আজকে তেইশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, মানে আর একদিন পরেই শুরু হতে চলেছে মালদা কার্নিভাল। ঠিক ডিএসএ মাঠের পাশেই, বা যেটাকে বলা হচ্ছে বিবেকানন্দ স্কুলের পাশে বিবেকানন্দ ক্রীড়াঙ্গন।
আর টাইম যদি বলি তাহলে দেখুন, every day at five P M onwards, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা থেকে এটা চলতে থাকবে। এবারে দেখাচ্ছি কে কে আসছে। দেখুন, প্রথমে পঁচিশ তারিখে আসছে সালমান আলী, তারপরে ছাব্বিশ তারিখে আসছে অরুণিতা কাঞ্জিলাল, এরপরে সাতাশ তারিখে মানসী ঘোষ, আঠাশ তারিখে ফকিরা মানে ব্যান্ড ফকিরা, এরপরে দেখুন উনতিরিশ তারিখে নাকাশ আজিজ, তিরিশ তারিখে সেজুতি দাস, একত্রিশ তারিখে আলবার্ট কাবো, আর ফার্স্ট জানুয়ারি বর্ষবরণের দিন আসছেন জাবেদ আলী।
আপনারা সবাই অবশ্যই আসবেন।